যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের পদ নিয়ে অচল অবস্থা, পরিস্থিতি খতিয়ে দেখে রাষ্ট্রপতির দপ্তর থেকে ব্যবস্থা গ্রহণের নির্দেশ, দ্রুত ব্যবস্থা গ্রহণের নির্দেশ মুখ্য সচিবকে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অব্যাহত অচল অবস্থা, এবার দ্রুত সেই পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। রাষ্ট্রপতির দপ্তর থেকে মুখ্য সচিবকে নির্দেশ, যে অচল অবস্থা রয়েছে সেই অচল অবস্থা কাটাতে হবে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অব্যাহত রয়েছে অচল অবস্থা, অচল অবস্থা কাটাতে রাষ্ট্রপতির তরফ থেকে দ্রুত নির্দেশ দেওয়া হয়েছে যে ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং মুখ্য সচিবকে সেই নির্দেশ পাঠানো হয়েছে। কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি মণি ভট্টাচার্য। মণি, ঠিক কি নির্দেশ দেওয়া হয়েছে মুখ্য সচিবকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অচল অবস্থা কাটানোর জন্য?
সমাবর্তন নিয়ে কিন্তু একটা সমস্যা হয়েছিল যাদবপুরে, তারপরে কিন্তু বুদ্ধদেব সাহুকে সরিয়ে দেওয়া হয়েছিল, অন্তর্বর্তী ভিসি বুদ্ধদেব সাহুকে সরিয়ে দেওয়ার পরেই কিন্তু একটা যাদবপুরে অচলাবস্থা সৃষ্টি হয়। তারপরে কিন্তু আবুটা অর্থাৎ অল বেঙ্গল ইউনিভার্সিটি টিচার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটি আবেদন করা হয় প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির কাছে যে তারা দ্রুত এই পদক্ষেপ গ্রহণ করুন এবং দ্রুত পদক্ষেপ গ্রহণ করে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অচলাবস্থা কাটান। এরপরেই কিন্তু জানুয়ারি 17 তারিখে একটি মেল মারফত যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আবুটা সংগঠন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সংগঠন আবুটাকে এবং মুখ্য সচিব অর্থাৎ বিপি গোপালিকাকে নির্দেশ দেওয়া হয় যে এই যাদবপুর বিশ্ববিদ্যালয় একাডেমিক ও প্রশাসনিক অচলাবস্থা দূর করার জন্য পদক্ষেপ গ্রহণ করুন এবং বিষয়টা খতিয়ে দেখুন, খতিয়ে দেখে একটি সিদ্ধান্ত গ্রহণ করুন ইমিডিয়েট। এই যে ঘটনাটি ঘটেছে, এরপরে কিন্তু পরবর্তী কি পদক্ষেপ আছে রাষ্ট্রভবনের রাজভবনের তরফ থেকে, এটাও এখনো অবধি নজরে রয়েছে আমাদের।
একেবারে
এছাড়া বিবি গোপালিকার তরফ থেকে কি নির্দেশ, কি অ্যাকশন গ্রহণ করা সেটা এখন নজরে রয়েছে। সোনিয়া।
আমি প্রিয়াঙ্কা রয়েছি তোমার সঙ্গে মণি, আপাতত ধন্যবাদ তোমাকে। কথা বলছিলাম প্রতিনিধি মণি ভট্টাচার্যের সঙ্গে।